সেকুলবাজির নামে হিন্দুদের উপরে উৎপীড়ন করা হচ্ছে। দিকে দিকে হিন্দু দেব দেবীদের দুর্গা মূর্তি থেকে শুরু করে কালী মূর্তি থেকে শুরু করে
বিধায়কের নেতৃত্বে এবার হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলে পথে বিজেপি কর্মীরা। এই স্লোগানেই ভর করে নির্বাচনের প্রস্তুতি শুরু হয়েছে দাবি বিধায়কের। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনকে একদিকে যেমন পাখির চোখ করছে রাজ্যের শাসক দল, তেমনি এই নির্বাচনে পূর্ণ উদ্যমে নামতে চাইছে রাজ্যের বিরোধী দল বিজেপিও। বিজেপির লক্ষ্য হিন্দু ভোটকে এককাট্টা করে নিজেদের ভোট বাক্স ভরানো। সেই লক্ষ্যে আগেই হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলে দেওয়াল লিখন করেছে বিজেপি। পাল্টা সেই স্লোগানেই বিজেপিকে বিধে পোস্টার দিয়েছিল তৃণমূল। সেই পোস্টার যুদ্ধের মাঝেই এবার হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলে পথে নামল বিজেপি। আজ সকালে বাঁকুড়ার ধলডাঙ্গা মোড়ে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকেরা রাস্তায় নামে। বিধায়কের দাবি, 2026-এর নির্বাচনের প্রস্তুতি তারা শুরু করে দিয়েছেন। সেই নির্বাচনে সমস্ত হিন্দু ভোটকে এককাট্টা করার লক্ষ্যেই তারা হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান নিয়ে ময়দানে নেমেছেন। শুধু রাস্তায় বা দেওয়ালে নয়, এই স্লোগানকেই সামনে রেখে আগামী দিনে বাড়ি বাড়ি প্রচারও চালানো হবে বলে জানিয়েছেন বিধায়ক। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
হাতে নিয়ে রাস্তায় নেমে পড়লেন।
যারা আমাদের জাতীয়তাবাদী নাগরিক বাস করেন, তার মধ্যে হিন্দুর মধ্যেই সমস্ত সম্প্রদায় পড়ছে। যে সমস্ত সম্প্রদায় পড়ছে তাদেরকে আমরা বার্তা দিচ্ছি যে আপনারা সকলে এবারে জাগ্রত হন, আর ঘুমিয়ে থাকবেন না। আজকে মায়েদের উপরে অত্যাচার, আজকে দেবদেবীদের মূর্তি ভাঙা, আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া, এই অত্যাচার আজ সহ্য করা যায় না। আজকে এটার জন্য আমাদের প্রতিবাদ হিসাবে রাস্তায় নামতে হবে। সেই প্রতিবাদ গণতন্ত্র পদ্ধতির প্রতিবাদ থাকবে। গণতন্ত্রকে হত্যা করে নয়, গণতন্ত্রকে রক্ষা করে আজকে আমরা রাস্তায় নেমেছি। আগামী দিন এই সনাতনীর আওয়াজ প্রত্যেকটি কোনায় কোনায় আমাদের পৌঁছে যাবে।
26-এর নির্বাচন কি এই স্লোগানকে সামনে রেখে
নিশ্চিতভাবেই আমরা বলতে পারি যে এই নির্বাচনে সনাতনীদের রক্ষার লড়াই, মান সম্মান রক্ষার লড়াই, আত্মসম্মান রক্ষার লড়াই এবং যেভাবে প্রাণ সংশয় হচ্ছে সেই প্রাণ সংশয়ের রক্ষার লড়াই থাকবে আগামী 26-এর নির্বাচন।
প্রস্তুতি কি শুরু হয়ে গেল?
একদম শুরু হয়ে গেছে, আমরা রাস্তায় নেমে গেছি। আগামী দিন আমরা রাস্তাতেই থাকবো, জনগণের সাথে থাকবো, জনগণের হৃদয়ের কাছে আমরা পৌঁছাবো। এইটুকু আওয়াজ নিয়ে সমস্ত দুনিয়ার হিন্দু এক হও, এই স্লোগান আমাদের থাকবে।
তৃণমূল তো বলছে সাম্প্রদায়িকতার রাজনীতি করছে।
কারা সাম্প্রদায়িকতা বিভেদ সৃষ্টি করেছে? ভারতবর্ষকে যারা ভাগ করেছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, তাদেরই ঔরসজাত সন্তানেরা।
এই কংগ্রেস, জওহরলাল নেহরু, মোহাম্মদ আলী জিন্না যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতকে ভাগই করেছিল, কেন সেদিন পাকিস্তানে ফিরিয়ে নেয়নি এই একটা সম্প্রদায়কে? ভারতবর্ষের বীজ তারা রোপণ করে গেছে। তারাই হচ্ছে প্রকৃত সাম্প্রদায়িক, যারা ক্ষমতার লোভে সাম্প্রদায়িকতার উস্কানি দিয়ে, সাম্প্রদায়িকতার নামাবলী গায়ে দিয়ে এই দেশে ক্ষমতায় এসেছে, তাদেরকে ছুড়ে ফেলেছে। আজকে 34 বছরের সিপিএমকে ছুড়ে ফেলবে এই 13 বছরের এই ক্ষমতাসীন সরকারটাকে, যারা বুর্জোয়ার দল করছে, ধর্মের ভিত্তিতে যারা দেশকে প্রকৃতভাবে ভাগ করে গেছে, তাদেরকে ছুড়ে ফেলবে।
দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ফের হিন্দু ইস্যু নিয়ে আজকে মানুষের সাথে জনসংযোগ করলেন বাঁকুড়ার গেরুয়া বিধায়ক প্রিয়াঙ্কু শেখর দাস। এই বিষয়টাতে আপনারা কি বলবেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে?
দেখুন, প্রথমে বলি যে আজকের যে বিজেপি ধর্মের ভিত্তিতে যেভাবে রাজনীতিটা করছে, আমরা ওনাদেরকে একটি কথা বলতে চাই যে হিন্দু হিন্দু ভাই ভাই, 365 দিন জগদল্লাওয়ান অঞ্চলে মানুষ তৃণমূলকেই পায়। এখানে ভোট হলে বিধায়ক আসে, লোকসভা ব্লকের যারা নেতৃত্ব তারা আসে, কিন্তু ভোট পেরিয়ে গেলে তাদের কিন্তু আর পাওয়া যায় না। তাই এখানের মানুষ পুরা সম্পূর্ণভাবে অবগত যে হিন্দু হিন্দু ভাই ভাই, আগামী বিধানসভা ভোটে তারা তৃণমূলকেই চায়, আদার্স আর কোনো পার্টিকে কিন্তু তারা প্রাধান্য দিতে নারাজ।
দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু হিন্দু, লাঠি খায়, গুলি খায়, হিন্দু হিন্দু বলছি বলবো। দুনিয়ার হিন্দু এক হও, দুনিয়ার হিন্দু এক হও, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার।
সমস্ত হিন্দু এক,
সমস্ত হিন্দু এক হও। রামনবমী সবাই যাওয়া চাই, রামনবমীতে সবাইকে যাওয়া চাই। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমি হ্যাঁ, এই খেলা সামনেটাই ঢুকে যাবে, খেলা ছবি করতে হবে ক্যামেরাতে বা ছাড়া ছবিটা করছি, ওকে ওই জন্য আমি নিয়ে যাই নাই কোথাও। এক জায়গায় দাঁড়িয়ে ছবি করছি, হঠাৎ করে সামনে চলে যাবে। আবার ছবি করে ওই অতটাই বিরক্তি লাগে, বুঝো না। হ্যাঁ।
হিন্দু হিন্দু ভাই ভাই, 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 জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সেকুলবাজির নামে হিন্দুদের উপরে উৎপীড়ন করা হচ্ছে। দিকে দিকে হিন্দু দেব দেবীদের দুর্গা মূর্তি থেকে শুরু করে কালী মূর্তি থেকে শুরু করে সরস্বতী পুজো স্কুলে স্কুলে বন্ধ করা, সমস্ত হিন্দু সনাতনীরা সমবেত হয়ে সমগ্র জনগণের উদ্দেশ্যে একটা বার্তাই দিতে চাই, আগামী যে 2026-এ আমাদের সনাতনীদের যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে সমবেত হয়ে সকলে হাতে হাত রেখে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে।
তোমার দরকার হলে তুমি চাইবে কারোর কাছে, ঠিক আছে, অন্য কোনো চ্যানেলকে দেবে।
এক সম্প্রদায়কে যেভাবে তোল্লা দিয়ে হিন্দু দেব দেবীদের উপর বর্বরোচিত আক্রমণ চালানো হচ্ছে, তার জন্য সমস্ত হিন্দুকে এক হতে হবে। আমরা
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা।
এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।